হবে এবং বিচারের যে রোড ম্যাপ, অবশ্যই নির্বাচনের আগে এই বিচার কতদিনে শেষ হবে, কোন প্রক্রিয়া শেষ হবে, পরবর্তীতে যারাই সরকারে থাকবে এই বিচার শেষ করতে তারা দায়বদ্ধ থাকবে, এরকম কমিটমেন্ট লাগবে।
বিষয়গুলো নিয়ে হচ্ছে উত্থাপন করেছে। আমরা সেই বিষয়গুলো যারা বর্তমানে এখন দায়িত্বপ্রাপ্ত আছেন বা পূর্বের যেই এক্সিকিউটিভ যেই কমিটি ছিল, আমরা তারা এই বিষয়গুলো দেখছেন এবং সেই অনুযায়ী হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে আর কি, বা সেই অনুযায়ী হচ্ছে বিষয়গুলো।
জায়গা থেকে আমরা আসলে জুলাই গণঅভ্যুত্থানকে কিভাবে দেখি সেটা কিন্তু আমাদের কর্মসূচি বা আমরাও কিন্তু উপস্থিতি যেটা বলছি সেটার মধ্যে এসেছি। আসলে আমরা মনে করি যে 5ই আগস্ট মুক্তি দিবস উদযাপিত হওয়া উচিত, একটা মুক্তিযুদ্ধ ছিল মানুষের, ছাত্র জনতার। আর নতুন বাংলাদেশ দিবস বা ইত্যাদি, এটা নিয়ে আসলে আমাদের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ কথা বলেছে, সরকারের উচিত সেটা পুনর্বিবেচনা করা। আর জুলাই গণঅভ্যুত্থান তো আসলে সকলের, জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা বা লেগেসি নিয়ে হয়তো সরকার গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, আরো অনেক সংগঠনও গঠিত হয়েছে। আসলে জনগণ বিচার করবে কি কতটুকু আসলে জুলাই আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতে পারছে। কিন্তু সরকার ব্যর্থ হতে পারে, সরকারের সাথে আসলে জুলাই গণঅভ্যুত্থানকে একাকার করে ফেলার মধ্যে দিয়ে আমাদের যে প্রধান দাবি এই সময় যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, এই দাবিগুলো কিন্তু থাকবে। এবং আমরা বিচারের বিষয়টা আমরা দেখেছি দৃশ্যমান হয়েছে। 5ই আগস্টের মধ্যে বলা হয়েছিল ব্যাংকগুলো থেকে যে গুরুত্বপূর্ণ মামলার যারা প্রধান আসামি রয়েছে তাদের ট্রায়ালের কার্যক্রমটা হবে। আমরা তো মনে করি এটা আরো দ্রুত গতিতে হওয়া উচিত, আর এবং একই সাথে আবার বিচারের প্রক্রিয়া যাতে সুষ্ঠু হয় সেটিও নিশ্চিত করতে হবে। এবং বিচারের যে রোড ম্যাপ, অবশ্যই নির্বাচনের আগে এই বিচার কতদিনে শেষ হবে, কোন প্রক্রিয়া শেষ হবে, পরবর্তীতে যারাই সরকারে থাকবে এই বিচার শেষ করতে তারা দায়বদ্ধ থাকবে, এরকম কমিটমেন্ট লাগবে। কিন্তু আমরা বলে আসছি। আর আমরা যখন সারা বাংলাদেশ যাবো, সারা